এ, কোনে গেলি? ওই আমি একটু রেডি হই নাই, গরু এনে যাবামনি। ও ইনসা কাকু বাড়তে নেই গো?
বাড়তে।
খুব বড় বিপদে পড়ে আইছি গো।
কি বিপদ গো?
এই যে রেডু কাকু।
হ্যাঁ।
আইছি খুব বিপদে।
কি বিপদ?
এই যে কাকু, আসলে তাওসের জিনিস এই এলাকার মধ্যে, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে ইম্বুরে আপনি রেডু বাজান, আর উম্বুরে আমি রেজাক বাজাই।
হ্যাঁ। বাজাই।
এই রেডুটা দোকানে দিছি, ক্লিয়ার একবারে টনটনা ভাবে গান গাইলো, শুনলাম। খালি বেচ চান্সি পরে রেডিওটা একবার অফ। আপনি কোন দোকানে ঠিক করেন, আমার এই রেডিওটা একটু ঠিক করে দেন। এই যে কাকু রেডিওটা কিনছি, খুব দুঃখ কষ্টের পয়সা, মানে বাপে রাত পাকে জায়গা চাল, আর জায়গাটা বেচছি কোনছে কি নিগে, খেতে পানি দিয়ে হারায় না, পানি জায়গা, এই কারণে বেচছিলাম।
বস। হ্যাঁ।
এই জায়গাটা বেচছি আমি, এই যে এই রেডিওটা আমি কিনছি। এই যে দোকানে বাজিয়ে দিল পল্লীগীতি গান, পল্লীগীতি গানটা আমি আবার খুব ভালোবাসি। কইলাম যে বাচ্চা যে না বেকে পয় পুলান নয় বউ পুলান নয় একসাথ বই একটু শুনু।
হুন।
এই হে আউসের গানটা আমি শোনারি নাই। আপনার রেডিওটা একটু জুড়েন, একটু গান হই না যায়। নাগে আজকে 2 বছর ধরে গান হই না, খালি এক রাত গেছে তাই। ও আপনার নগে কিন্তু আমি গান হইনি আজকে 35 বছর ধরে।
হ্যাঁ।
আপনার নগে গান হইনি, আমি আর কেউ নগে কিন্তু গান হইনি না। এই যে জুতা জোড়া আমার বিয়ে চাইছেল, এই যে নাগরা জোড়া চাইছাল, আমি কিন্তু বিয়ে রে দিই না, বিয়ে রাগ করে গেছে জায়গা, ওটা আমার দেওয়ার বিষয় না।
না।
আপনার নগে আমি এই যে জুতা জোড়া 35 বছর ধরে আপনার নগে চলবানছি, আর পোলা বিয়ে করাইছি 16 বছর ধরে। আপনার নগে আমার সম্বন্ধ বেশি নাতে, এই কারণে আপনি কিন্তু আমার এই নাগরা জোড়া চাইছিলেন, আপনার দিয়ে থুয়ে যায়।
হ্যাঁ, বেশি।
এই যে 15 বছর অন্য পাই দিবেন, কিচ্ছু করে আর না জুতা 15 বছর পাই দেও।
হ্যাঁ।
এই যাতে দেখেন, এই যে আপনার নিকে নইছি 15 বছর পাই দিবেন, নিচের পক্ষে কিচ্ছু করে আর না পাই দেন গে।
ভালো। হ্যাঁ। আসল।
আপনার এই যে বহুত মাসে চাইছেন কিন্তু দেই নাই, কিন্তু দেই নাই গে। মানে যেহেতু আপনার নগে 35 বছর ধরে আমি রেডিও একসাথ শুনি, এই সম্পর্কে আপনার এই যে ছুটি জোড়া দিয়ে জায়গা পেয়েছে রেডিও করছে, এরা ঠিক আছে, তাই বুঝলা আপনার নগে আমি সম্পর্ক বাদ দিলাম না, আপনার কিন্তু এই সম্পর্কে এই যে ছুটি জোড়া আমি দিয়ে গেলাম।
হ্যাঁ। সম্পর্ক বাদ দেওয়া যাবে না। হ্যাঁ।
দেন ভালো দেখে একটা পড়লে কিন্তু গান দেন, আব্দুল আলিমের একটা গান দেন যদি, কত সুন্দর গানটা বাজবাছে।
হ্যাঁ।
এটা কোন মেকার দা হারেন আপনি? মেকারের বাড়ি কোনে?
আমি কিন্তু রাত্রে রেডিও শুনবার আম, আমি কিন্তু রেডিও ছাড়া গান ছাড়া থাকা হারি না।
আচ্ছা।
আমি অহন একটু দরকার জায়গা বাইতে গরু দোয়ামু।
যাও।
আমি জায়গা বুঝছেন?
আচ্ছা।
আমি রাত্রে কিন্তু গান শুনবার আহম।
আইন।
জায়গা।
আল্লাহ ভরসা।
কাকু, আমি কিন্তু রেডিও শুনবার আহম।
ও। আচ্ছা।
আমি কিন্তু রেডিও ছাড়া 1 সেকেন্ড থাকা হারি না।
আচ্ছা।
আমি গেতামই না, খালি গরু যাবার না কোথায় আমি জামগা।
আচ্ছা, যাও।
দাও, দাও, দাও।